অলরাউন্ডারদের তালিকায় কিন্তু হার্দিক পান্ডিয়া কিন্তু এক নম্বরে চলে এসেছে টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে। অবিশ্বাস্য ব্যাপার, অলরাউন্ডারদের তালিকায় এই হার্দিক পান্ডিয়া একসময় আইপিএলে খেলতে পারেনি, ট্রল হয়েছিল, ঘ্যাম দেখিয়েছিল, তাকে অনেকে সেলফিশ বলা হতো, তারপর আরও আজে বাজে কথা বলা হচ্ছিলো এবং যেভাবে পারফরমেন্স করা করছিল ট্রল হওয়ার মতনই। এমনকি ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে চোট পেয়ে যাওয়ার পরে তারপরে যখন আইপিএল খেললো তখন আবার বলে যে সবাই বলছিল যে আইপিএল খেলছে মানে নিজের স্বার্থের জন্য খেলে, এরকম অনেকেই বলছিল। কিন্তু যেই মানে এত কিছু সমালোচনা হলো, আসল জায়গায় যে সে জবাব দিয়ে দিল, ভালো খেললো, অসাধারণ পারফরমেন্স করলো, বল হাতে এগারোটা উইকেট নিল, ব্যাট হাতে একশো চুয়াল্লিশ রান করলো, তাও আবার দেড়শো স্ট্রাইক রেট এবং এক নম্বরে চলে আসলো, একদম সকলের প্রিয় হয়ে উঠলো। ওর জন্য পারফরমেন্সই হলো সব থেকে বড় কথা। এক নম্বরে চলে এসেছে হার্দিক পান্ডিয়া, দুইয়ে ওয়ানিন্দু হাসারাঙ্গা, তিনে আর রেটিং হলো দুশো বাইশ, তিনে ছিল, দুয়ে একে চলে এসছে। আর চারে চলে এসছে সিকান্দার রাজা, পাঁচে সাকিব আল হাসান, এক আটে চলে এসছে লাইম লিভিংস্টোন, আর অক্সার প্যাটেল বারোতে চলে এসছে, উনিশে ছিল। এই হলো অবস্থা। আর কুড়ি নম্বরে রয়েছে রোমারিও শেফার্ড। আর এক নম্বরে ব্যাটসম্যানদের তালিকায় এক নম্বরে রয়েছে কিন্তু ট্র্যাভিস হেড। ট্র্যাভিস হেড এক নম্বরে রয়েছে ব্যাটসম্যানদের তালিকায়। আগে সূর্যকুমার যাদব ছিল, সূর্যকুমার যাদব ভালো খেলতে পারেনি, সূর্যকুমার যাদব এই জন্য কিন্তু দুইয়ে চলে এসছে। একে চলে গেছে ট্র্যাভিস হেড, আটশো চুয়াল্লিশ হলো র্যাঙ্কিং। আর সূর্যকুমার যাদব আটশো আটত্রিশ র্যাঙ্কিং, দুই নম্বরে রয়েছে, তিনে রয়েছে ফিল সল্ট, চারে রয়েছে বাবর আজম, চারে রয়েছে বাবর আজম, পাঁচে মোহাম্মদ রিজওয়ান, তারপর আট নম্বরে চলে এসছে ব্র্যান্ডন কিং, নয় নম্বরে চলে এসেছে জনসন চার্লস। আর কুইন্টন ডি কক হয়েছে পনেরো থেকে তেরো নম্বরে চলে এসছে, ষোলো নম্বরে চলে এসছে গ্লেন ফিলিপস, সতেরো নম্বরে মিচেল মার্শ। এই হলো অবস্থা। আর বোলারদের তালিকায় এক নম্বরে রয়েছে এত আদিল রশিদ, আদিল রশিদ ছিল, এখনও রয়ে গেছে আদিল রশিদ। কুলদীপ যাদব অনেকটা উপরে উঠে এসেছে, অ্যান্ডিচ নকিয়া নয় ছিল, এখন দুয়ে চলে এসেছে অ্যান্ডিচ নকিয়া, ছয়শো পঁচাত্তর হলো র্যাঙ্কিং। আর অক্সার প্যাটেল সাত নম্বরে চলে এসেছে, অক্সার প্যাটেল কিন্তু দারুণ পারফরমেন্স করেছে, এই জন্য উঠে এসেছে অলরাউন্ডারদের তালিকায় একটু আগে উঠে এসেছে। কুলদীপ যাদব কিন্তু ভালো খেলেছে, বারো থেকে নয় উঠে এসেছে, ছশো চুয়ান্ন র্যাঙ্কিং। হয়তো সে ফাইনাল ম্যাচে খেলতে পারেনি, বাট অন্য ম্যাচে ভালো খেলেছে এবং আগের দিয়ে উঠে এসেছে অনবদ্য। আর টি শামসি, টি শামসি চলে এসেছে পনেরো নম্বরে, কুড়ির থেকে বারো নম্বরে চলে এসেছে জাসপ্রীত বুমরা, চব্বিশে ছিল, সেখান থেকে বারো ধাপ ওপরে উঠে এসেছে অনবদ্য পারফরমেন্স করার জন্য বিশ্বকাপে। আর চার নম্বর তেরো নম্বরে চলে এসেছে অর্শদীপ সিং, সতেরোতে ছিল, তেরোতে চলে এসছে। এই অর্শদীপ সিংও তো ভালো পারফরমেন্স করতে পারছিল না, সূর্যকুমার যাদব ভালো পারফরমেন্স করতে পারছিল না, কিন্তু আসল জায়গায় যে বিশ্বকাপে ভালো পারফরমেন্স করে দিয়েছে, এই জন্য ট্রল হয়নি। এরা যদি খারাপ পারফরমেন্স করতো এরা ট্রল হতেই হতো। আফগানিস্তানের সমস্ত প্লেয়াররা আইপিএল খেলে আর বাংলাদেশের ক্রিকেটারদের আইপিএল খেলতে দেওয়া হয় না, ছাড়া হয় না, যার কারণে তারা ভালো খেলতেও পারে না। আইপিএল খেললে ওখান থেকে অভিজ্ঞতা হয়। তাহলে মোস্তাফিজুর রহমান কী করে ভালো খেললো? মোস্তাফিজুর রহমান কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো উইকেট নিয়েছে, রান কম দিয়েছে, ভালো বল করেছে প্রতিটা ম্যাচে। একটা ম্যাচে মনে হয় মার খেয়ে গেছিলো, আর প্রতিটা ম্যাচে ভালো বল করেছে। সে ভালো বল করলো কী করে? সেটাই। এই জন্য নাজমুল হোসেন পাপন বলেছেন যে রিশাদ, রিশাদ হলো আইসিসিতেও নাম করেছে, একজন লেগ স্পিনার হয়ে সে অসাধারণ পারফরমেন্স করেছে, মানে খুবই ভালো লেগেছে। আর নাজমুল হোসেন পাপন একসময় বলেছিল যে আমাদের সবসময় টার্গেট থাকে নেক্সট ওয়ার্ল্ড কাপ, এখন আবার বলছে আমি সেগুলো বলিনি, অস্বীকার করছে। শুনেও হাসি পায়। তাহলে ওগুলো কে বললো? এগুলো যেগুলো আমরা শুনেছিলাম যে আমাদের টার্গেট নেক্সট ওয়ার্ল্ড কাপ এইসব। তারপরে হলো এই যে সিনিয়ররা যে পারফরমেন্স করতে পারেনি, মাহমুদুল্লাহ রায়, রিয়াজ, সাকিব আল হাসান, এরা পারফরমেন্স করতে পারেনি। এদের বিষয়ে বলেছে যে নাজমুল হোসেন পাপন যে আমরা জুনিয়র ক্রিকেটারদের নিয়ে সন্তুষ্ট বা সিনিয়র ক্রিকেটারদের থেকে আরও ভালো পারফরমেন্স আমরা আশা করেছিলাম, আমরা পারফরমেন্স পাইনি। তবে সাকিবকে কোনো দল থেকে বাদ দেওয়া যায় না, সাকিব একজন ক্লাস প্লেয়ার এবং আমরা কোনো প্লেয়ারদের ব্যক্তিগত আক্রমণ কিন্তু সহ্য করব না। সমালোচনা আপনারা করতেই পারেন, সমালোচনা আপনারা করতেই পারেন, বাট কোনো প্লেয়ারের সম্বন্ধে বললে বা কোনো প্লেয়ারকে টার্গেট করে কিছু বললে আমরা কিন্তু সেটা সহ্য করব না, এইসব আর কি বলছে মানে বিশ্বকাপ জেতার পরে। তবে বিশ্বকাপে মানে অস্ট্রেলিয়া আফগানিস্তানের কাছে হারলে কোনো দোষ নেই, আর বাংলাদেশ হারলেই দোষ হয়ে যায়, এরকম মানে এরকমই কথাবার্তা বলছেন। যাদের মানসিকতা এরকম, মানে জেতার কোনো মনোভাব নেই, তারা আর কী হবে, ওই জন্যই হারতে থাকে বাংলাদেশ এরকম। তারপর নেপালের সাথে খেলা দেখতে গিয়ে আমার বুকে ব্যথা শুরু হয়ে গিয়েছিলো। একজন বোর্ড সভাপতি হয়ে এইগুলো আর কি বলে, জঘন্য জঘন্য। এর জন্য তো মানে অজুহাত খুঁজে, এই জন্য বাংলাদেশ ট্রলও হয় এই কারণে। এই জন্য ভালো কিছু করতে পারে না। মূল কথা বোর্ডের মেন ভালো কাউকে করা উচিত, বোর্ডের যে সভাপতি তাকে, তারপর টিম মেম্বার এমন কাউকে একটু ভালো ভালো কাউকে করা উচিত, কোচ ভালো কাউকে করা উচিত, চান্ডিকা হাথুরুসিংহেকে বাদ দেওয়া উচিত। এত খারাপ পারফরমেন্স করে বাংলাদেশ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে এত খারাপ পারফরমেন্স করলো, তার তুলনায় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে একটু ভালো পারফরমেন্স করেছে, তারপরও সে চান্ডিকা হাথুরুসিংহে রয়েছে, কী হিসেবে থাকে আমি জানি না। ফালতু কোচ একদম, কেউ চেনেও না। ভালো কাউকে কোচ করুক, তারপর তো ভালো থাকবে, মানে ফালতু। আর এখন তো সব মানে প্লেয়াররা যারা বাংলাদেশের ক্রিকেটার, তারা তো এখন সব সব আর কি শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগে খেলতে ব্যস্ত রয়েছে, বিজি রয়েছে ওখানে খেলতে, ওখানে তারা খেলবে। তারপর কিন্তু বাংলাদেশের হয়ে আবার পরে যদি খেলা হবে তখন খেলবে, তখন আবার খেলা রয়েছে ভারতের বিরুদ্ধে বোধহয় খেলা, তার আগে কোনো সিরিজ টিরিজ নেই। এখন ওই লঙ্কান প্রিমিয়ার লিগে খেলছে। লঙ্কান প্রিমিয়ার লিগ একদম টাকা কম পাওয়া যায়, আইপিএল আসলে তো টাকাও তো ইনকাম হয় ভালো। আর সাকিব আল হাসান অনেক দিন খেলেছে, সাকিবকে ছাড়তো, বাট এই যে লিটনকে ওই যে ঠিকঠাক সময় ছাড়লো না, এই জন্য তার বসে কাটাতে হলো। তারপরে মুস্তাফিজুর রহমানকে ছাড়লো, শেষ দিকে আবার নিয়ে চলে গেল। মানে কোনো অস্ট্রেলিয়ার প্লেয়াররা পুরো খেলছে, ওইদিকে বাংলাদেশ নিয়ে চলে যায়। অস্ট্রেলিয়ার প্লেয়াররা তো আইপিএল মানে আইপিএলে অনেকেই খেললো, মার্কাস স্টোইনিস খেলেছিল, মিচেল মার্শ যদি চোট না পেতো খেলতো, মিচেল স্টার্ক পুরোপুরি খেললো, তারপরে প্যাট কামিন্স খেললো, অনেকে খেলেছিল তারা ওরা। তারপর তো ওরা বিশ্বকাপে ভালো খেললো, বাট বিশ্বকাপে এবার সেমিফাইনালে যেতে পারিনি। আমি খুব খুশি হয়েছি, তার কারণ একটা দল বারবার সেমিফাইনালে উঠবে, বাকি দলগুলো উঠতে পারবে না, সেটা খুবই খারাপ লাগে। তার ধারাবাহিকতাটা বজায় থাকুক, এটাই হবে। মানে কোনো কোনোবার খেলতে পারবে না এরকম হবে, এটাই ভালো হবে।
আর নিউজিল্যান্ড টিমের ক্যাপ্টেন বানানো উচিত আমার যতদূর মনে হয় মিচেল স্যান্টনারকে, অথবা অন্য কাউকে ক্যাপ্টেন্সি দিয়ে দিক। আর ওই কেন উইলিয়ামসন ক্যাপ্টেন্সি নিজে যেমন কেন্দ্রীয় চুক্তি প্রত্যাখ্যান করেছে, টি টোয়েন্টি থেকে সে সরে যাক, টি টোয়েন্টিতে চলে না। বিরাট কোহলি যাও টি টোয়েন্টিতে চলে, বিরাট কোহলি, রোহিত শর্মা, রোহিত শর্মার হয়তো ধারাবাহিকতা নেই বাট চলে যায়, কিন্তু মানে যেটা খেলার সেটা খেলে দেয়। কিন্তু ওই কিন্তু এই বিশ্বকাপটাই সব থেকে সেরা রোহিত শর্মার জন্য। টপ টিমের বিরুদ্ধে ভালো করেছে, খেলেছে ভালো, অপ্রতিরোধ্যভাবে খেলেছে। আর রোয়ানরা যেরকম অবসর নিয়ে নিল, ওরকম অবসর নিয়ে নেওয়া উচিত। মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান এবার তরুণদের ওপর ভরসা করা উচিত, সিনিয়র প্লেয়ারদের দিয়ে হবে না। সাকিব আল হাসান বলেছে যে আমরা আরও বিশ্বকাপ দুটো, একটা বিশ্বকাপ আরও খেলতে চাই, ইসেও বলেছে, মাহমুদুল্লাহ রিয়াদও বলেছে। এবার সেটা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ না সাতাশ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ সেটা আমি জানি না। এবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আমরা আরও একটা বিশ্বকাপ খেলতে চাই, এমনটাই কিন্তু ইচ্ছে প্রকাশ করেছে সাকিব আল হাসান। এবার দেখা যাক সেটা কী করে, খেলে নাকি সুযোগ না পায় না কি হয়, সেটা পরেরটা পরে দেখা যাবে সেটা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর বাংলাদেশ এই জন্যই ট্রল হয় এইরকম। আর আফগানিস্তান কি সুন্দর মানসিকতা, তারা টাকাও যেরকম কম ইনকাম করে, তারা চেষ্টা করে আইপিএলও লড়াই করার চেষ্টা করে, ভালো খেলে, চমকপ্রদ পারফরমেন্স করার চেষ্টা করে, ম্যাচ ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করে এরকম। কিন্তু বাংলাদেশ সেটা চেষ্টাটাই করে না, শুধু অজুহাত খোঁজে, এই জন্য ভালো পারফরমেন্স করতে পারে না, ট্রলও হয়। এই হলো বিষয়। আর তামিম ইকবাল আর ভারতীয় এই আর বাংলাদেশ টিমে খেলতে আসে নাকি সন্দেহ আছে বা সুযোগ পায় নাকি সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। বাট দেখা যাক যদি আবার খেলে কখনো। আর এখন আর বাংলাদেশের খেলা নেই, ওই জন্য আর বাংলাদেশের খেলা নিয়ে আর কি ভিডিও করবো এখন, ওই জন্য ভারতের খেলা নিয়ে দিচ্ছি। ভারতে যেহেতু খেলাটা হচ্ছে ছয় তারিখ থেকে ভারতের খেলা রয়েছে, ছয় জুলাই থেকে জিম্বাবুয়ের সাথে, জিম্বাবুয়ের সাথে সিরিজ রয়েছে ভারতের, ভারতীয় দলের। ওই সিরিজটা হওয়ার পরে তারপর আবার শ্রীলঙ্কা সিরিজ রয়েছে, তারপর মনে হয় আফগানিস্তানের সাথেও সিরিজ খেলবে, তারপর অন্য কোন দলের সাথে, নিউজিল্যান্ডের সাথে বোধহয় খেলবে, তারপর বাংলাদেশের সাথে। বাংলাদেশ বোধহয় ভারতে আসবে খেলার জন্য। আর বাংলাদেশ একটা ম্যাচ জিতে লাফালাফি করে, এশিয়া কাপে একটা ম্যাচে আর কি ভারতকে হারিয়েছিল, লাফালাফি করছিল। তারপরে আবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে হারলো বা বাংলাদেশ ভারতের কাছে। আর সত্যি কথা বলতে নাজ নাজমুল হোসেন শান্তর ক্যাপ্টেন্সিটা বলে দেয় বলে ভালো, বাকিরা সবাই, বাট সেরকম কিন্তু ভালো লেভেলের না, এবং ব্যাটিংটা তো জঘন্য। অন্য কেউ হলে তাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিত, বাট বিসিবি আর কি তার উপর ভরসা রাখছে যে নাজমুল হোসেনের পারফরমেন্সে নাকি তারা খুব খুশি। তাওহিদ হৃদয়কে ক্যাপ্টেন বানানো যেতে পারে। আর সাকিব আল হাসান টি টোয়েন্টিতে যে খুব ভালো ক্যাপ্টেন্সি করতো সেটাও বলা যায় না। মানে বাংলাদেশের হয়ে যেই ক্যাপ্টেন হয় সবাই ব্যর্থ। এই যে মাহমুদুল্লাহ একসময় ক্যাপ্টেন ছিল টি টোয়েন্টিতে, ম্যাচের পর ম্যাচ হারতো, তারপর তো তাকে সরিয়ে দেওয়া হলো। সাকিব আল হাসান হলো, সেও খুব একটা রেকর্ড ভালো না।
তামিম ইকবাল ওয়ান ডেতে ছিল, ওয়ান ডেতে খারাপ ক্যাপ্টেন্সি সে করতো না। এরকম মানে বাংলাদেশের অনেকেই ক্যাপ্টেন হয়, বাট কেউ ভালো সেইভাবে করতে পারে না, ভালো খেলতে পারে না, একটা চেষ্টাটাই নেই, একটা চেষ্টাটা থাকে না, আমরা লড়াই করার লড়াই করার মানসিকতাটা নেই, এই জন্যই ভালো করতে পারে না। যতদিন লড়াই করার মানসিকতা না আসবে ততদিন এরকম খারাপ পারফরমেন্স করতে থাকবে বাংলাদেশ। আর লড়াই করার মানসিকতা যখন আসবে, আমরা আফগানিস্তানের মতো খেলবো, লড়াই করবো, আমরা জিতবো, তখন ভালো। ওই লড়াই না করতে পারলে কী করে হবে ম্যাচ জয়? লড়াই না করতে পারলে হার হার হার, হারতে হারতে মানে ট্রল হতে হতে হয়তো এরপর আর সুযোগই পাবে না। এরপরে যে কোয়ালিফাই করে না, যে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করেছে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সেখানে হয়তো কোয়ালিফাই করতে পারলো না, এরকম হয়ে গেল। এরকমই তো হবে এরকম যদি খারাপ পারফরমেন্স যদি করতে থাকে। আর ভালো পারফরমেন্স করলে তখন তো তার প্রশংসা হবে, তা আর না হলে তো সমালোচনা হতেই থাকবে। সমালোচনা হবে না কেন? যদি ওরকম যদি বাজে পারফরমেন্স করে তাহলে তো ওরকম হতেই থাকবে। এটাই হলো বিষয় হয়ে গেছে, এই হলো ব্যাপার। তো দেখা যাক বাংলাদেশের আবার খেলা কবে, সেগুলো নিয়েও বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করবো। অক্টোবরে আবার রয়েছে বোধহয় মহিলা ওয়ার্ল্ড কাপ, মহিলা ওয়ার্ল্ড কাপ নিয়েও ভিডিও দেওয়ার চেষ্টা করব। মহিলা মারুফা বলে একটা ফাস্ট বোলার আছে, ওই প্লেয়ারটা ভালো প্লেয়ার, মানে ফাস্ট বোলার, ভালো বল করে বেশ। অনেকেই বা বিদেশের অনেকেই প্রশংসা করছিল, বিদেশি প্লেয়াররা তার বোলিংয়ের, মারুফা।